হ্যাঁ, মানে গণতান্ত্রিক পরিবেশে ভোট হলে তৃণমূল কংগ্রেসের ভোটটা খুব একটা সুবিধার হবে না, এটা পঞ্চায়েতেও আমরা দেখেছি, তো বিভিন্ন নির্বাচনে তার প্রমাণ পেয়েছি আমরা। আমার ধারণা তারা আবার বুঝতে পারছে যে মানুষের মুডটা বুঝতে পারছে, সেই বুঝতে পেরে তারা প্রচার যতটা কমিয়ে দেওয়া যায়, বিরোধীদের যতটা স্পেস কম দেওয়া যায়, হয়তো তারা সেই চেষ্টা করছে, কখনো প্রশাসনকে তার জন্য ব্যবহার করছে।
কিন্তু বলা কিন্তু ওনারা তো বলছেন যে বামেরা শূন্য, বামেদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাও কেন এই হামলা, কেন এই আক্রমণ?
না, বামেরা শূন্য, আপনি সে তো ভোটের কথা বলছেন। এখন বামেরা, আমি একজন বামপন্থী মানুষ, তাহলে আমার কি অস্তিত্ব নেই? এতগুলো মানুষ যারা বসে আছে তাদের কি অস্তিত্ব নেই? আপনি ভোটের কথা বলছেন, মানে ভোটও না বলে সিটের কথা বলছেন আপনি। তো বামেরা পশ্চিমবঙ্গে একশো বার শূন্য, এতে কোনো সন্দেহ নেই। তো সেই জন্য এটা নিয়ে আমার কোনো স্টেটমেন্ট দেওয়ার নেই। কিন্তু বামেরা এটা শুনলে যেটা বলে যে চুরি ডাকাতি, চাল চুরি, বালি চুরি, সবেতেই বামেরা শূন্য। তাই বামেদের একই সঙ্গে গর্ব করার মতো শূন্যও আছে। দেখুন, আমি মনে করি টাটাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ানোর পেছনে শুধু তৃণমূল কংগ্রেসের ভূমিকা নেই, সেই সময় সমাজের আরও বৃহৎ অংশের মানুষের ভূমিকা ছিল, আছে। এবং আমি টাটাকে তাড়ানোই বলবো এই কারণে, কারণ তৃণমূল কংগ্রেস যে প্রস্তাবটা দিয়েছিল সেই প্রস্তাবে কারখানাটা এখানে হওয়ার উপায় ছিল না। এটা সেই সমস্ত বিশিষ্টজন যাদের কথা আপনারা বলছেন তারাও জানতো। তারপরে কেউ তৃণমূল কংগ্রেসকে বোঝায়নি যে পশ্চিমবঙ্গের টাটার মতো গাড়ির কারখানা কতটা প্রয়োজনীয় ছিল, তাই টাটা চলে যেতে বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গের বুকে যে দীর্ঘমেয়াদে ক্ষতি তার ফলে হয়েছে, আজকেও পশ্চিমবঙ্গকে তার মূল্য দিতে হচ্ছে। না দেখুন, নাচ গান করা কিছু খারাপ না, আমি নিজে একজন অভিনেতা, আমি তো নাচ গান করতে ভালোই বাসি। কিন্তু হ্যাঁ, রাজনীতির মঞ্চে আবারও বলবো, রাজনীতির মঞ্চে বিশেষ করে ভারতবর্ষ গরিব দেশ, সেখানে রুটি রুজি, চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সে কথাগুলো বারবার আসা উচিত। নাচ গান একটু গান টান হতেই পারে, তাতে অপরাধ কিছু নেই, কিন্তু মূল ফোকাসটা যেন সেখান থেকে সরে না যায়। দেখুন, মানুষ সমর্থন মানে ভীষণভাবে সমর্থন জানাচ্ছে। একটা আসলে ভোটে জেতাটা বিশেষ করে আজকের সময় দাঁড়িয়ে, এখন তো শুধু দুটো দলের ভোট লড়াই হচ্ছে না, অনেকগুলো দল আছে, তার অনেকগুলো ফ্যাক্টর আছে, ভোট কাটাকাটির ব্যাপার আছে। তো সেজন্য আলটিমেটলি কে কতটা ভোট পেয়ে কোন সিটটা বের করতে পারবে সেটা আমার পক্ষে বলা মুশকিল। কিন্তু আবেগ যদি বলেন, বামপন্থীদের পক্ষে প্রচুর আবেগ আছে মানুষের।
কোমর বেঁধে ঝগড়া করার মতো লোক দরকার, তাই জন্য সায়নী প্রার্থী করেছে।
আমি মনে করি না পশ্চিমবঙ্গের মানুষকে ঝগড়ুটে বলে আমি মনে করি না। আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষ যুক্তি দিয়ে কথা বলে, বুদ্ধি দিয়ে কথা বলে। হয়তো যুক্তি বুদ্ধিতে না পেরে উঠলে তখন কোমর বেঁধে ঝগড়া করতে হয়, কিন্তু আপনার যুক্তি ঠিক থাকলে, সততা থাকলে কোমর বেঁধে ঝগড়া করতে হয় না। না,
প্রধানমন্ত্রী গতকাল প্রধানমন্ত্রী গতকাল বললেন যে যাদবপুরে যদি সিপিএমকে ভোট দেন তাহলে সে ভোট তৃণমূলে যাবে, কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার কারণ প্রধানমন্ত্রী বুঝতে পারছেন বামেদের ভোট বাড়ছে, বামেদের ভোট বাড়ছে বলেন যদি বামেদের ভোট দেন, এই কথাটা বলতে চাইছেন যে যাতে বামেদেরকে ভোট না দিলে ভোটটা যদি ওনার দলে যায়, সেটা বলতে চাইছেন। তার মানে বামেরা ভোট পাচ্ছেন, এটা তৃণমূলের কথা তো স্পষ্ট, প্রধানমন্ত্রীর কথা তো স্পষ্ট। আপনারা কীভাবে নিলেন পরীক্ষাটা? কি পরীক্ষা নিলেন যে কে যোগ্য কে অযোগ্য এতদিনে বলে উঠতে পারলেন না? অনেকদিন আগে যে রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার কথা ছিল, এই একই পরীক্ষা তো চৌত্রিশ বছরে বামেদের সময় দশ থেকে এগারো বার হয়েছে, দশ কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি পেয়েছে, কই কাউকে তো রাস্তায় আসতে হয়নি। এটা পরীক্ষাটা পরীক্ষার নিয়ম মেনে নেয়নি, চুরি করেছে, দুর্নীতি করেছে, তাই কোর্ট বাধ্য হয়েছে আজকে সিদ্ধান্ত নিতে। এর দায় সম্পূর্ণরূপে সরকারের আছে।
একেবারে এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে বলতে দেখা গেল যে গত চার তারিখ নাকি গণতান্ত্রিক ইন্ডিয়া জোট নাকি ভারতবর্ষে সরকার করতে চলছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ভারতবর্ষে বিজেপির সত্যি দুর্বল হচ্ছে। তো আমি নিজে উত্তরপ্রদেশ থেকে ফিরলাম, কদিন আগেই ফিরলাম। আমি বরেলিতে গিয়েছিলাম, আমি পিলিভিট গিয়েছিলাম, সেখানে বিজেপির বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ আছে মানুষের। তা উত্তরপ্রদেশে যদি বিজেপির বিরুদ্ধে ক্ষোভ থাকতে পারে, তাহলে ভারতবর্ষের বৃহত্তর ভারতবর্ষে ক্ষোভ থাকাটা স্বাভাবিক। তাই আমার নিজেরও মনে হয় বিজেপির অবস্থা এবার খুব একটা সুবিধার হবে না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা মানে মুখ্যমন্ত্রী, তিনিও বলছেন যে বাইরে থেকে সমর্থন করবেন। এখন দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন যে ইন্ডিয়া জোট সরকার
হ্যাঁ, কারণ উপায় নেই, তার কারণ তৃণমূল কংগ্রেস সবসময় সরকারের সঙ্গে থাকার একটা দল, সরকারের বাইরে তারা কখনোই থাকতে পারে না। তারা আন্দাজ পাচ্ছে আইএনডিএ জোট তারা ক্ষমতায় আসতে চলেছে, তাই তারা প্রথম থেকেই সমর্থনের কথা জানাতে চাইছে, যাতে তারা সরকারের কাছাকাছি থাকতে পারে বলে আমার মনে হয় নাই।
দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছেন।
বাংলায় বলছেন ভোট দিয়ে লাভ নেই বাম কংগ্রেসকে, অথচ তিনি বলছেন জোটে থাকছেন কেন্দ্রীয় জোটে।
শুধু লাভ দেই না, মানে লাভ নেই না, মানে কংগ্রেস সম্পর্কে যে জাতীয় মন্তব্য করেছেন তাতে আইএনডিএ জোটের যদি সত্যিকারের কেউ অংশীদার হন তাহলে এই কথাগুলো বলা উচিত হয়েছে বলে আমার মনে হয় না।
আমরা একেবারে যাদবপুরে চলে আসবো। যাদবপুরে কতটা আশাবাদী বাস্তব বাস্তবের উপর দাঁড়িয়ে
যাদবপুরে আমি আশাবাদী মানে মানে ভীষণ আশাবাদী, তার কারণটা আপনাকে বলছি। যাদবপুর গতবারের সাংসদকে দিয়ে দেখেছেন যে মুখ্যমন্ত্রীর ভরসা কথায় ভরসা করে তাদের পরিণতি কি হয়। আর এখানে সমস্ত প্রার্থী তারা সবাই বলেন যে তারা কেউ নন, প্রার্থী হচ্ছেন মুখ্যমন্ত্রী। তাই আগেরবার তার কথা শুনে ভোট দিয়েছেন, বিকাশ ভট্টাচার্যের মতো মানুষকে হারিয়েছেন। তাই আমার মনে হয় ন্যাড়া বেলতলায় একবার যায়, এবার যাদবপুরের মানুষ সে ভুলটা আর করবেন না।
আপনারা আপনারা ভোট লুট রুখতে পারবেন আপনাদের কথা অনুযায়ী? মানুষকে সেই প্রত্যয় দিচ্ছেন?
আপনারা মানে দেখুন, আমি তো রাজনৈতিক কর্মী নই, কোনো দলের মধ্যে আমার কোনো অস্তিত্ব নেই, তাই ভোট লুঠার রোখার দায়িত্বটা ঠিক ওইভাবে আমার নয়। কিন্তু এটা বলতে পারি, বামপন্থী বন্ধুদের সাথে কথা বলে বুঝতে পারি তারা একশো শতাংশ তৈরি সমস্ত রকম লুট রুখে দেওয়ার জন্য।